নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি সুপ্ বিভক্তি ও শব্দরূপ আলোচনা করব বলে। তো সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যারা এই ক্লাসে প্রথম সংস্কৃত শিখছো, তোমাদের শুরুতেই সংস্কৃত বিষয় জানতে গেলে তোমাদের বর্ণ পরিচয় জানা দরকার। তো আমি বর্ণ পরিচয় অর্থাৎ সংস্কৃত স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আকার একার এগুলো কিভাবে লিখতে হয় ইতিপূর্বে একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা না দেখলে দেখে থাকবে। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। তো সেই বর্ণ পরিচয় শেখার পরে আমাদের ব্যাকরণে জানতে হয় শব্দরূপ। শব্দরূপ আমরা কিভাবে শিখব? তো সেই শব্দরূপ জানতে গিয়ে আমাদের কি জানতে হয়? শব্দরূপ জানার আগে সুপ্ বিভক্তি জানতে হয়, কারণ শব্দরূপ তৈরি হয় সুপ্ বিভক্তির সাহায্যে। সুপ্ বিভক্তি ছাড়া কোনো পদ গঠন হয় না। শাস্ত্রে বলা আছে সুপতিঙন্তং পদম, অর্থাৎ সুপ বিভক্তিযুক্ত এবং তিন বিভক্তিযুক্ত শব্দমাত্রই পদ। আমরা এই সুপ বিভক্তির সাহায্যে কিভাবে পদ গঠন হয়, কিভাবে শব্দরূপ গঠন হয় সেটা আমরা জানব। শুরুতেই আমরা জানব সুপ্ বিভক্তি। দেখো, এই সুপ্ বিভক্তি নামকরণ কেন হলো? দেখো, এই সুপ বিভক্তিকে আমরা বলে থাকি সুবন্ত প্রকরণ। সুবন্ত মানে কি? যার অন্তে সুপ থাকে। দেখো, এই প্রথমার এক বচনে সু এবং সপ্তমীর বহু বচনে প, এই সু এবং প এই দুটো মিলে হয়েছে সুপ, সুপ বিভক্তি নামকরণ হয়েছে। তো এই যে বিভক্তি আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রথমার থেকে সপ্তমী ষাটটি বিভক্তি, এই ষাটটি বিভক্তিকে বলা হয় সুপ বিভক্তি। প্রত্যেকটা বিভক্তিতে তিনটি করে বিভক্তি আছে। আবার দেখো, এক বচন, দ্বিবচন, বহু বচন তিনটি করে আছে, তিন সাথে একুশ। তো এই একুশটি সুপ বিভক্তি, এই সুপ বিভক্তির সাহায্যে আমরা গঠন করব শব্দরূপ। তোমরা দেখতেই পাচ্ছ আমি বোর্ডে নর শব্দরূপ লিখে রেখেছি। তো এই সুপ বিভক্তির সাহায্যে শুরুতে আমরা শব্দরূপ শিখব। তো এই শব্দরূপে যাওয়ার আগে আমি বলবো, আমরা কিন্তু অনেক সময় পরীক্ষায় এই শব্দরূপ লিখতে গিয়ে কোথায় হসন্ত হবে, কোথায় বিসর্গ হবে, এই জিনিসগুলো আমরা গুলিয়ে ফেলি, আমরা ঠিকঠাক লিখতে পারি না। তাই আমরা এই সুপ বিভক্তিতে দেখব যে কোন কোন জায়গাগুলোতে বিসর্গ আছে, আমরা মার্ক করে নিই। দেখো, প্রথমার এক বচনে বিসর্গ হয়, তারপরে দ্বিবচনে হয় না, বহু বচনে হয়। দ্বিতীয়ার এক বচনে দ্বিবচনে বিসর্গ হয় না, বহু বচনে হয়। আবার কোনো শব্দরূপে হয় না, যেমন নর শব্দরূপে হয় না, শব্দরূপ ভেদে আবার এর ভিন্নতা আছে। আবার তৃতীয়তে দেখো, এক বচন দ্বিবচনে কখনো বিসর্গ হয় না, আবার বহু বচনে হয়। চতুর্থীতে এক বচনে দ্বিবচনে বিসর্গ হয় না, বহু বচনে হয়। এটা আমাকে বুঝতে হবে, মনে রাখতে হবে। পঞ্চমীর এক বচনে বিসর্গ হতে পারে, কিন্তু আবার নর শব্দরূপে হয় না। দ্বিবচনে কখনো বিসর্গ হবে না, বহু বচনে আবশ্যিক বিসর্গ হবে। ষষ্ঠীর এক বচনে অকারান্ত শব্দরূপে বিসর্গ হয় না, কিন্তু অন্যান্য শব্দরূপে বিসর্গ হবে, এখানে ব্র্যাকেটে মার্ক করা আছে। তারপর ষষ্ঠীর দ্বিবচনে বিসর্গ হবে, ব্র্যাকেটে দেয়া আছে। আর ষষ্ঠীর বহুবচনে বিসর্গ হবে না। সপ্তমীর এক বচনে কোনো শব্দরূপে বিসর্গ হবে না, দ্বিবচনে বিসর্গ হবে, বহুবচনে বিসর্গ হবে না, কোনো সম্ভাবনাই নেই। তাহলে আমরা বুঝতে পারছি কোন কোন জায়গাগুলোতে বিসর্গ হতে পারে, কয়টা জায়গায় বিসর্গ হতে পারে, আমরা এখানে হিসাব করে দেখব, এভাবে আমরা মাথায় রাখবো। আর হসন্তগুলো কোন কোন জায়গায় হবে? এই দ্বিতীয়ের এক বচনে হয়, দ্বিতীয়ের বহু বচনে হয়, তৃতীয়ার এই দ্বিবচন, চতুর্থীর দ্বিবচন, পঞ্চমীর দ্বিবচন, এই যে তিনটি, এই যে দেখো মার্ক করা আছে, দ্বিতীয় বন্ধনী দিয়ে দেওয়া আছে, এই তিনটাতে কি হবে? প্রত্যেকটা শব্দরূপে হসন্ত হবে, এটা মনে রাখবে। আর ষষ্ঠী এবং সপ্তমীর যে দ্বিবচন আছে, এই দ্বিবচনে কিন্তু কি হবে? বিসর্গ হবে, এটাও মার্ক করা আছে, দেখো আগে আমি মার্ক করে রেখেছি। এই দুটি পদ, এই তিনটি পদ এবং এই দুটি পদ একই রকম হয়, এই দুটি পদ প্রত্যেকটা শব্দরূপে একই রকম হয়। তাহলে আমরা বুঝতেই পারছি যে কোন কোন জায়গাগুলোতে হসন্ত হবে আর কোন কোন জায়গাগুলোতে বিসর্গ হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাতে সংস্কৃত বানানে পরীক্ষায় লিখতে গিয়ে যাতে কোথাও তোমাদের সমস্যার সম্মুখীন না হয়, সেজন্য আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি। অর্থাৎ আমরা যদি শব্দরূপের উচ্চারণগুলো ঠিকঠাক করি তাহলে কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের বানান ভুল হওয়ার মূল কারণ কি? আমাদের বানান ভুল হওয়ার মূল কারণ হলো যে আমরা উচ্চারণগুলো ঠিকঠাক করি না, উচ্চারণে ভুল করি। উচ্চারণ ভুল হলে তো আমাদের লিখতে গিয়ে ভুল হবেই। আমি উচ্চারণ করে দিচ্ছি, তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো এবং দেখো। নরহ, নরৌ, নরাহা। দেখো এখানে বিসর্গ থাকলে কিন্তু বিসর্গের উচ্চারণটা অনেকটা হয়ের মতো হয়। হয়ের মতো উচ্চারণ হলে তোমরা বুঝবে যে শব্দগুলোতে বিসর্গ আছে। নরহ, নরৌ, নরাহা, নরম, নরৌ, নরান, নরেন, নরাভ্যাম, নরহৈ, নরায়, নরাভ্যাম, নরেভ্যঃ, নরাত, নরাভ্যাম, নরেভ্যঃ, নরস্য, নরয়ঃ, নরানাম, নরে, নরয়ঃ, নরেষু, নর, নরৌ, নরাহা। এটা সম্বোধন, সম্বোধনটা অনেকটা প্রথমার মতোই হয়, জাস্ট প্রথমার সঙ্গে একটু ব্যতিক্রম যে এখানে বিসর্গটা হচ্ছে না, এইটুকু। তো আমি তোমাদের উচ্চারণ করে দিলাম।
এবং শব্দরূপ আমি আগেই লিখে রেখেছি যাতে তোমাদের সময় অনেকটা কম লাগে। তো তোমরা এগুলো পড়বে, এভাবে পড়বে এবং মুখস্থ করবে। তোমরা শুরুতে কি করবে, সুপ্ বিভক্তিটা আগে মুখস্থ করে নেবে, এটা আগে পড়বে, তাহলে তোমাদের শব্দরূপ তৈরিতে কোনো বাধা সহজে আর থাকবে না। তোমরা শব্দরূপ তৈরি করার ক্ষেত্রে এখানে বিভক্তির পাশে যে বিভক্তিগুলো, যে শব্দগুলো আবার দেয়া আছে, এগুলো তোমরা কিন্তু অনেকটা ফলো করবে। তো এই শব্দরূপগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে, সপ্তম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টে থাকবে এবং একাদশ শ্রেণীর পরীক্ষায়ও থাকবে এই শব্দরূপগুলো। তো আমরা জানলাম নর শব্দরূপ। এই নর শব্দরূপটি হলো অকারান্ত পুংলিঙ্গ শব্দ। অকারান্ত কেন? যে এই নর, এই রটাকে আমরা যদি বিশ্লেষণ করি বর্ণটাকে, তাহলে আমরা শেষে অ পাবো, অ অ আসবে। এই জন্য এই শব্দরূপের নাম হলো অকারান্ত নর শব্দরূপ। আবার পুংলিঙ্গ, সংস্কৃতের লিঙ্গ তিন প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। এই নর শব্দরূপটা হলো পুংলিঙ্গ শব্দরূপ। তো আমরা নর জানলাম, এই নর অকারান্ত এর মতো আরেকটি শব্দরূপ আছে ক্লীবলিঙ্গ, সেটার নাম হলো অকারান্ত ফল শব্দরূপ, অকারান্ত ফল। তো সেই ফলও আমরা জানবো। তো এই ফল শব্দরূপ কিন্তু এই নর শব্দরূপের মতো, অনেকটা নর শব্দরূপের মতো। প্রথমা এবং দ্বিতীয়টা একটু আলাদা, আর তৃতীয় থেকে নর শব্দের মতো। অর্থাৎ নর শব্দরূপ মুখস্থ থাকলে ফল শব্দরূপে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। প্রথমাতে কি হয়, ফল শব্দরূপে ফলম ফলে ফলানি, দ্বিতীয়তে হয় ফলম ফলে ফলানি, একই রকম। প্রথম আর দ্বিতীয়টা একই রকম, আর তৃতীয় থেকে একই রকম হয়। নরেন নরাভ্যাম নরই, ফলেন ফলাভ্যাম ফলই, নরায় নরাভ্যাম নরেভ্য, ফলায় ফলাভ্যাম ফলেভ্য, একইভাবে হবে, কোনো সমস্যা নেই। তো তবু আমি তোমাদের বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই হলো ফল শব্দরূপ। তোমরা দেখো আগে যা বললাম, প্রথমে এবং দ্বিতীয় দেখো একই রকম আছে, ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি। তোমাদের মুখস্থ করতে খুবই সহজ হবে, এটা তোমাদের আর বেগ পেতে হবে না। দেখো তৃতীয় থেকে নর শব্দের মতো, এখানে নর শব্দ ছিল কি, নরেন নরাভ্যাম নরই, ফলেন ফলাভ্যাম ফলহই। এরপর আমরা জানবো নর, ফল এবং Lata. শুরুতে আজকে আমরা তিনটে শব্দরূপই জানবো, এরপর লতাটা তোমরা দেখে নাও। তো এই হলো Lata শব্দরূপ। Lata শব্দরূপটা তোমরা এভাবে লিখবে, এটা পুরোটা মুখস্থ করবে। এখানে Lata শব্দরূপে দেখো কয়েকটা জায়গায় একটু পরিবর্তন হয়েছে। পঞ্চমীর এক বচন, ষষ্ঠীর এক বচনে দেখো বিসর্গ এসেছে, দ্বিতীয়ের বহু বচনে বিসর্গ এসেছে। এগুলো একটু মাথায় রাখবে, তাহলে তোমাদের হসন্ত বিসর্গ এগুলো আর ভুল হবে না। Lata শব্দরূপ আমি তোমাদের উচ্চারণ করে দিচ্ছি, দেখো ভালো করে। Lata লতে লতাহা, লতাম লতে লতাহা, লতয়া লতাভ্যাম লতাভিহি, লতায়ৈ লতাভ্যাম লতাভ্যঃ, লতায়াः লতাভ্যাম লতাভ্যঃ, লতায়াः লতয়ঃ লতানাম, লতায়াম লতয়ঃ লতাসু, লতে লতে লতাহ। এই হলো Lata শব্দরূপ। তো তোমরা এগুলো মুখস্থ করবে। নর ফল লতা, আজকে তিনটি শব্দরূপ আলোচনা হলো। তো এই শব্দরূপগুলো তোমাদের পরীক্ষায় কিভাবে আসবে? পুরো শব্দরূপ কিন্তু পরীক্ষায় লেখা আসবে না, তোমাদের মাঝখান থেকে একটা চাওয়া হবে। যেমন Lata শব্দরূপের প্রথম আর এক বচনের রূপটি লেখো, তখন তোমরা লিখবে Lata. এই যে প্রথম আর এক বচনের রূপটি Lata, তোমরা এক নম্বর পেয়ে যাবে। যদি তোমাদের বলা হয় Lata শব্দরূপের তৃতীয়া দ্বিবচনের রূপটি লেখো, তখন তৃতীয়া দ্বিবচনের রূপটি হলো লতাভ্যাম, এটা লিখবে, তাহলে তোমরা এক নম্বর পেয়ে যাবে। প্রত্যেকটাতে এক নম্বর করে দেয়া থাকবে। তো এই শব্দরূপের মধ্যে কোনগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, কোন কোন পদগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো পরীক্ষায় আসতে পারে, সেগুলো আমি তোমাদের স্ক্রিনে একটু লিখে দেখাচ্ছি টাইপিং করে, যাতে তোমাদের হরফগুলো বুঝতে সুবিধা হয়। এবং এই যে নরফললতা এবং সুবিভক্তি, এগুলো যে বোর্ডে লিখে দেওয়া হয়েছে, এগুলো আলোচিত হলো। তো এগুলো অনেক সময় হ্যান্ডরাইটিং অনেকের অসুবিধা হয়, বুঝতে পারে না, তো সেজন্য সেটাও আমি তোমাদের স্ক্রিনে লিখে দিচ্ছি, তোমরা খুব সুন্দর করে দেখে নাও।
দেখো, শুরুতেই সুপ্ বিভক্তি দেয়া আছে যেরকমটা বোর্ডে লেখা ছিল, কিন্তু আমি এখানে উচ্চারণ করে দিচ্ছি যাতে তোমাদের মুখস্থ করতে পড়তে সুবিধা হয়। দেখো, সু ঔ জস অম ঔট সাস টা ভ্যাম ভিস ইয়ে ভ্যাম ভ্যাস ইয়সি ভ্যাম ভ্যাস অস ওস আম ই ওস সুপ। এই সুবিভক্তি যোগে শব্দরূপ গঠন হয়, তোমরা ইতিপূর্বে এই ভিডিও জেনেছ। তারপরে দেখো, অকারান্ত পুংলিঙ্গ শব্দ নর লিখে দেওয়া হয়েছে খুব সুন্দর করে, যাতে তোমাদের কোনো বানান ভুল না হয়, এই জন্য টাইপিং করে দেওয়া হয়েছে। তোমরা এভাবে আগে লিখে নেবে খাতায়, তারপরে মুখস্থ করবে। তো তারপরে দেখো, আবার নরর পরে অকারান্ত পুং ক্লিবলিঙ্গ শব্দ ফল, সেটা দেখো এটাও দেওয়া হয়েছে টাইপিং করে, বানান নির্ভুল আছে, তোমরা এগুলো লিখে নেবে। তারপরে দেখো আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ Lata, এটাও দেয়া আছে, এটাও তোমরা তুলে নেবে। উচ্চারণ করে দিচ্ছি না, কারণ আমি উচ্চারণ ইতিপূর্বে করে দিয়েছি। এরপর তোমরা দেখো যে এই শব্দরূপগুলো পরীক্ষায় কিভাবে আসবে, কিভাবে তোমরা অ্যাটেন্ড করবে।
দেখো লেখা আছে পরীক্ষার জন্য শব্দরূপ লেখো, প্রতিটি প্রশ্নের মান এক। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এবং ক্লাস ইলেভেনের যে পরীক্ষা, সে পরীক্ষায় আসতে পারে। দেখো এক নম্বর প্রশ্ন, নর শব্দের তৃতীয়া এক বচন, উত্তর এখানে করে দেওয়া হয়েছে। দেখো এখানে কি লেখা আছে, নরে ন। দু নম্বর, নর শব্দের চতুর্থী বহুবচন, উত্তর নরেভ্যঃ। তোমাদের কোনো অসুবিধা নেই, উত্তর দেওয়া আছে, এভাবে দেয়া থাকবে। তারপরে দেখো নর শব্দের ষষ্ঠী এক বচন নরস্য, নর শব্দের ষষ্ঠী বহুবচন নরানাম। কিন্তু এখানে নরানাম বানানটা মূর্ধন্য আছে, তোমাদের এই দন্তন্য মূর্ধন্যগুলো কিন্তু ভুল হয়, এগুলো একটু মাথায় রাখবে। তারপরে ফল শব্দের চতুর্থী এক বচন ফলায়, ফল শব্দের সপ্তমী এক বচন ফলে। তারপর দেখো সাত, ফল শব্দের ষষ্ঠী বহুবচন ফলানাম, Lata শব্দের সপ্তমী বহুবচন লতাসু, Lata শব্দের পঞ্চমী এক বচন লতায়াহা, Lata শব্দের সপ্তমী এক বচন লতায়াম। এগুলো পড়লে এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পেতে পারো।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবে, এবং যারা এই চ্যানেলের নতুন ভিউয়ার তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের আলোচনা এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।